আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন আমাদের ভিডিও। আজকে আমাদের পনেরোতম পর্ব চলছে ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত আমরা যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, দেখার মতন মেয়ে, সাতাত্তরে জন্ম মেয়েটা। তিন নম্বর সেক্টরে একটা ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা ছিলেন সচিব, রিটায়ার্ড করেছেন উনি। আর মেয়ে অস্ট্রেলিয়ার বিরাট ডাক্তার হয়নি, নাম করা ডাক্তার। সে গাইনি এবং মেডিসিন দুইটারই ডাক্তার। সে এত সুন্দর তার লেখাপড়া, এত সুন্দর তার ব্রেন, এত নাম করেছে এখানে অস্ট্রেলিয়াতে সে ডাক্তার হিসেবে। সে তিন চারটা বাড়ি করেছেন, ওখানে ফ্ল্যাটও কিনেছেন, টাকা পয়সা অজস্র কামাই করেছেন ওখানে। আবার বাংলাদেশের তিন নম্বর সেক্টর একটা তার ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তার সাথে বয়সে মিলেন, সত্তর থেকে যদি ছিয়াত্তর পর্যন্ত বয়স হন, মিনিমাম মাস্টার্স পাস হন বা ইঞ্জিনিয়ার হন বা ডাক্তার হন, কোনো আপত্তি নেই। মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার সাতাত্তরে যেহেতু জন্ম মেয়েটা, তার জন্য ভালো একটা ছেলের দরকার। যেহেতু মেয়েটা ডাক্তার, অস্ট্রেলিয়ান ডাক্তার, যেমন তেমন ছেলে কিন্তু তার জন্য প্রস্তাব দিবেন না। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, ফারহানা ইয়াসমিন মেয়েটার নাম। মেয়েটা হইলেন বিএ পাস করেছেন মেয়েটা, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি। মেয়েটার নাম আজি তার মেয়ে বিএ পাস। এখন তার বিএ পাশের মূল্য নাই, যেহেতু তার বাচ্চা কাচ্চা হচ্ছে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো খলিল সাহেবের মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা, সিরাজগঞ্জের মেয়ে সোনিয়া, শারমিন সোনিয়া মেয়েটার নাম। মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। পাঁচ নম্বর সেক্টরে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আপত্তি নাই, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা রাবেয়া বিনতে বাদশাহ, রাবেয়া বিনতে বাদশাহ, অর্থাৎ বাবার নাম হইল বাদশাহ, সেই হিসেবে রাবেয়া বিনতে বাদশাহ মেয়েটার নাম। এক নাম নতুন কল্যাণপাড়া বাজারে তার বাড়ি। জন্ম হইল ছিয়াশিতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, প্রভাষক, কক্সবাজার কলেজ অনার্স পাস করেছেন মেয়েটা। বাসা হইল সেক্টর দশ নম্বরে আমাদের উত্তরাতে। কক্সবাজারে তার নামে বাড়ি রয়েছে, উত্তরা দশ নম্বরে তার নামে ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো এক জজ সাহেবের মেয়ে, সেক্টর চোদ্দ নম্বরে তার নিজের বাড়ি ছয়তলা, এল এল বি এল এল এম করেছেন মেয়েটা, ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়েটা। মেয়েটার নাম ফারজানা সালবিন মেয়েটার নাম, উনিশশো সাতাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ফারজানা মেয়েটার নাম। যেহেতু মেয়েটার নামে বাড়ি গাড়ি সবই রয়েছে, বাবা ছিলেন জজ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাতাশিতে জন্ম, মেয়েটার নাম হলো দীপু, দীপু আর মেয়েটার নাম। সাতাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট তিন, অনার্স পাস করেছেন, শেরপুরে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। মেয়ের কোনো অভাব নেই আমাদের এখানে, লক্ষ লক্ষ মেয়ে। সামনের দিকে তাকাই দেখুন কত মেয়ে আমাদের কাছে, একটা দুইটা নয়, হাজার হাজার মেয়ে রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, একটা নয় নম্বর বাড়ি, পাঁচশো চার ইঞ্চি হাইট মেয়েটা। ওই দেখেন ইডি আসমা মেয়েটার নাম, এই নামে মেয়েটা পরিচিতি। মেয়েটা উত্তরাতে তার বাড়ি আছে, ওইখানে তার দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা খুব শান্তশিষ্ট একটা মেয়ে, মনসুর আক্তার মেয়েটার নাম। বেতার রামপুরাতে সে জব করে, সে বাংলাদেশ বেতারে জব করে। আশকোনাতে তার বাড়ি, দক্ষিণ খান বলে এটা। পঁচাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। সে আমাদের বাংলাদেশ বেতারে সরকারি জব করেন, খবর টবর দেন, সব কিছু দেন, সরকারি জব যেহেতু মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বাংলাদেশ মেডিকেল অর্থাৎ আধুনিক হাসপাতালে জব করে। মেয়েটার নাম হলো বানু আক্তার নিপা, জন্ম তারিখ হলো অষ্টআশিতে, উচ্চতা পাসপোর্ট তিন, বিএ বিএ পাস করেছেন মেয়েটা। বাসা হলো নয় নম্বর সেক্টর উত্তরাতে। মেয়ের নামে দুটি ফ্ল্যাট রয়েছে। ভদ্রনম্র একটা নামাজি ধার্মিক মেয়ে। তার আগে যদি কেউ বিয়ে করেন, এক নম্বরে পঞ্চান্ন হাজার টাকা তার বেতন প্রতি মাসে পাচ্ছে। তারপরে তার দুইটা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে নামাজি ধার্মিক ভালো মেয়ে পাবেন। চাকরি করে মেয়েটা পঞ্চান্ন হাজার টাকা বেতন পায়। তার ডিভোর্স হয়েছে, একটা ছোট বাচ্চা রয়েছে, বাচ্চাটাকে দিয়ে সাদরে গ্রহণ করবেন, সে অনেক কিছু মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, খাদিজা ইসলাম, শান্তা মেয়েটার নাম, একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার, শিক্ষক, মেয়েটা একটা স্কুলের শিক্ষক। জন্ম তারিখ হলো পঁচাশিতে, বাড়ি দাঁড়াতে তার নিজের বাড়ি, এক বাই এক বোন, উচ্চতা পাঁচশো চার। বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েটা। বেশ বেশ কত চমৎকার দেন, আমেরিকা সিটিজেন হয়ে গেছে মেয়েটা। আগে ছিল স্কুলের শিক্ষক, কত কপাল তার ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে যদি পছন্দ করেন, যেহেতু সে আমেরিকা সিটিজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন মেয়েটা, honours masters first class first পেয়েছেন মেয়েটা। বাবা হলেন সচিব, মামা মা হলেন জয়েন্ট সেক্রেটারি। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা মাত্র মেয়ে আমাদের, আর একটা মাত্র মেয়ে মিরপুরে তার বাড়ি আছে, মোহাম্মদপুরে তার বাড়ি রয়েছে।
আমাদের নূরজাহান রোডে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সে একটা ভালো জব করেন, বাবা মা দুজনেই উচ্চ শিক্ষিত, ফার্স্ট ক্লাস ফার্স্ট দুজনেই। যদি কোনো ভালো ছেলে থাকেন, তাহলে যেহেতু ভাই বোন নাই, মেয়ে একা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ছেলে মেয়ের কোনো অভাব পাবেন না, সর্বস্তরের ছেলে মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই পাবেন আপনারা। আসুন আমাদের সাথে যোগাযোগ করে ছেলে মেয়েদের ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাষট্টি বছরের অভিজ্ঞতা। আমরা তেত্রিশ হাজার সাতশো তেরোটা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনো বন্ধ নেই আমাদের অফিস। যারা আসবেন আগে অফিস যাচাই বাছাই করবেন, তারপরে কাজ করবেন। এর বেশি আমি আর কি বলবো আপনাদেরকে। সারা বিশ্বে এক নামেই জানে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই জানা থেকে না ঠিক যে বন্ধন মিডিয়ার হাতে বিয়ে হয় নাই। ফোনটা আসলেই বলতে হবে যে ওইখানে বিয়ে আমার অবশ্যই আছে। এখন এক লোক বলে আমার গেন্ডারিয়াতে বাড়ি, আমি সাউথ আফ্রিকা থাকি। বললাম যে গেন্ডারিয়া ফজলুল হক, যে ফজলুল হক সাহেব যিনি গেন্ডারিয়া হাই স্কুলের হেডমাস্টার, ওনার দুই মেয়ে এক ছেলে বিয়ে দিয়েছি। কয় হ্যাঁ, ওনাদের বাসার থেকে আমি ঠিকানা নিয়ে আপনার কাছে ফোন দিয়েছি। আমি জানি যে গেন্ডারিয়া না শুধু সারা বাংলাদেশে আমরা যে একটা সুনাম, এই হিসাবে আমি আশা করে ফোন দিয়েছি। আশা করি আমার বিয়েটা আপনি অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ কাজ করবেন। এই বলে আর কি বলবো আপনাদেরকে, এরকম হাজার হাজার মানুষ বিশ্বাসতার সাথে আমার এখানে আসতেছি। আমি চাই এই বিশ্বাসটা যেন আমি সবসময় রাখতে পারি, অন্তরে মুখে সব দিকে যেন আপনাদের উপর ভালোবাসা রেখে যেন আমি সবসময় কাজ করে যেতে পারি। এই বলে আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।